বাংলাদেশের সিলেট অঞ্চলে থাকতে পারে ইউরেনিয়ামের বিপুল মজুদ। খবরটি পুরনো হলেও আবার নতুন করে আলোচনায় এসেছে। দাবি করা হচ্ছে, ভারতের বাধায় এতদিনেও উত্তোলন সম্ভব হয়নি মূল্যবান এই খনিজ। সত্যিই যদি বাংলাদেশে ইউরেনিয়ামের মজুদ থেকে থাকে আর যদি তা উত্তোলন করা সম্ভব হয়, তাহলে বদলে যেতে পারে বাংলাদেশের অর্থনীতি। আর এটিই কি ভারতের বাধা দেওয়ার মূল কারণ? বাংলাদেশে প্রথম ইউরেনিয়াম থাকার সম্ভাবনার কথা উঠে আসে স্বাধীনতার কয়েক বছর পরই, বিশেষ করে সত্তরের দশকের শেষ ভাগ ও আশির দশকে। এমনকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন এসব অঞ্চল ঘুরে দেখেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিতে সংরক্ষিত বিভিন্ন ভূতাত্ত্বিক জরিপে উল্লেখ আছে, সিলেট ও মৌলভীবাজার জেলার কিছু এলাকায় সে সময় ইউরেনিয়ামযুক্ত বালু ও শিলার সন্ধান পাওয়া গিয়েছিল। এনার্জি বাংলাতে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, মৌলভীবাজারের কুলাউড়া, জুড়ি ও বড়লেখা সংলগ্ন পাহাড়ি এলাকায় সীমিত আকারে ইউরেনিয়ামের উপস্থিতি শনাক্ত হয়। এছাড়াও ধারণা করা হয়, সিলেট অঞ্চলের ভূগঠনের সঙ্গে ভারতের মেঘালয় রাজ্যের ইউরেনিয়াম বেল্টের মিল রয়েছে, যা এই সম্ভাবনাকে আরও জোরালো করে। ইউরেনিয়াম মূলত পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের প্রধান জ্বালানি ও পারমাণবিক অস্ত্রের মূল উপাদান। অল্প পরিমাণ ইউরেনিয়াম থেকে যে বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা যায়, তা তেল, গ্যাস বা কয়লার তুলনায় অনেক বেশি কার্যকর। বাংলাদেশও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইতোমধ্যেই রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি শুরু করেছে, যা প্রমাণ করে এই খনিজ কতটা কৌশলগত গুরুত্ব বহন করে। তাই প্রশ্ন উঠেছে, ইউরেনিয়াম আবিষ্কারের দাবি পুরনো হলেও কেন এত বছরেও বাংলাদেশ এর আবিষ্কার বা সত্যতা যাচাইয়ে পূর্ণ শক্তি নিয়োগ করেনি? এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে বলে ধারণা করা হয়। প্রথমত, পর্যাপ্ত ও আধুনিক ভূতাত্ত্বিক জরিপের অভাব। দ্বিতীয়ত, ইউরেনিয়ামের উপস্থিতি সম্পর্কে নিশ্চিত হওয়া ও উত্তোলন প্রক্রিয়া অত্যন্ত ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ, যেখানে পরিবেশ ও জনস্বাস্থ্যের বিষয়টি বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, আন্তর্জাতিক রাজনীতি। দক্ষিণ এশিয়ায় পারমাণবিক খনিজ উত্তোলন বরাবরই সংবেদনশীল ইস্যু। বিভিন্ন বিশ্লেষণে দাবি করা হয়েছে, ভারতের আপত্তিও এখানে একটি বড় কারণ হয়ে থাকতে পারে। বিভিন্ন সময় দাবি করা হয়, সীমান্তবর্তী অঞ্চলে ইউরেনিয়াম খনন হলে পরিবেশগত ঝুঁকি ও নিরাপত্তা ইস্যুতে ভারত উদ্বেগ প্রকাশ করেছিল। ভারতের অজুহাত ছিল ভূগর্ভস্থ পানির দূষণ এবং সীমান্ত নিরাপত্তা। অনেক বিশ্লেষক মনে করেন, চীন বা রাশিয়ার সহায়তায় যদি বাংলাদেশ ভবিষ্যতে ইউরেনিয়াম নিয়ে কোনো পদক্ষেপ নেয়, তাহলে তা ভারতের জন্য কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
কারণ এতে বাংলাদেশ পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে কিছুটা হলেও স্বনির্ভর হতে পারে। পাশাপাশি বাংলাদেশ সম্ভাব্য পারমাণবিক অস্ত্র গবেষণায় এগিয়ে যাবে এমন উদ্বেগেও পড়েছে দেশটি। তবে এটাও পরিষ্কার করে বলা দরকার, শুধু ইউরেনিয়াম থাকলেই পারমাণবিক অস্ত্র বানানো যায় না। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির নিয়ম অনুযায়ী পারমাণবিক অস্ত্র তৈরির জন্য বিশেষ প্রযুক্তি ও সমৃদ্ধকরণ প্রক্রিয়া লাগে, যা বাংলাদেশের নেই এবং আন্তর্জাতিক চুক্তির কারণে তা প্রায় অসম্ভব। জ্বালানি বিশেষজ্ঞরা মনে করেন, যদি ভবিষ্যতে উন্নত প্রযুক্তি দিয়ে জরিপ করা হয় এবং অর্থনৈতিকভাবে লাভজনক মজুদ পাওয়া যায়, তাহলে বাংলাদেশ কম খরচে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পথে যেতে পারে। এতে বিদ্যুৎ খাতে কয়লা বা গ্যাস নির্ভরতা কমবে এবং দীর্ঘমেয়াদে অর্থনীতি লাভবান হতে পারে। এমনকি অতিরিক্ত ইউরেনিয়াম আন্তর্জাতিক বাজারে রপ্তানি করতে পারলে বৈদেশিক মুদ্রা আয়ের সম্ভাব্য নতুন খাতও তৈরি হতে পারে। সিলেটে যদি সত্যিই ইউরেনিয়াম থেকে থাকে, তাহলে সেটি এখনই বাংলাদেশের জন্য গেম চেঞ্জার নয়, তবে দেশের জ্বালানি নিরাপত্তা ও ভূ রাজনীতিতে এটি হয়ে উঠতে পারে একটি সম্ভাবনাময় অধ্যায়।